পাকা তাল দিয়ে যে এত রসালো বোঁদে বানানো যায় বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা মজাদার recipe নিয়ে চলে এলাম, যেটা কিন্তু আপনারা গোপালের সেবায় নিবেদন করতে পারেন বা বাড়িতেও সবাই মজা করে খেতে পারেন। আজকের recipe টা পুরোটা আপনারা চোখ রাখুন, অবশ্যই ভালো লাগবে। তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি এই যে পাকা একটা তাল। এই তালটা প্রথমে ছাড়িয়ে নেব। দেখুন আগে একটু ফাটিয়ে নিলাম, তারপর কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন সবগুলো আটি আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর একটু জল দিয়ে ভালো করে কচলে নেব। দেখুন ভালো করে কচলে নিয়েছি। এরপর একটা থালার মধ্যে আমি এরকম একটা ফুটো জামবাটি নিয়েছি। এই জামবাটির সাহায্যেই কিন্তু আজকে আমি তালের কাঁচটা বের করে নেব। এইভাবে ঘষতে হবে। দেখুন তালের আটি থেকে কিন্তু একদম আমি কাঁধ বের করে নিয়েছি। দেখুন কতটা কাঁধ বেরিয়েছে। দেখুন একটা জামবাটি নিয়েছি আর একটা জাল নিয়েছি। এটা ভালো করে কাঁধটা আমি ছেঁকে নেব যাতে একটুও রোয়া না থাকে। দেখুন পুরোটা আমার একদম ছাঁকা হয়ে গেছে। আর দেখুন ওপরেই কিন্তু রোঁয়াটা থেকে গেল, একটু আর রোঁয়া তাহলে কাতের মধ্যে থাকবে না। মুখে যখন পড়বে এই রোঁয়াটা খেতে আর ভালো লাগবে না, সেই জন্য কিন্তু এরকম ছেঁকে নেবেন। দেখুন বাটির মধ্যে এক বাটি নিয়েছি বেসন। বেসনটাকে প্রথমে একটা ছাঁকুনি দিয়ে ভালো করে চালিয়ে নেব। তাহলে এর ভাব মধ্যে যে গুটি ভাবটা যদি থাকে তাহলে আর গুটি ভাবটা থাকবে না। দেখুন ওপরে যে গুটি ভাবটা আছে এটা কিন্তু আর নেব না। এরকম গুটি ভাব থাকলে কিন্তু বন্ধুরা ফেলে দেবেন। দেখুন বেসনটা তো চালিয়ে নিয়েছি, আর একটা পাত্র নিয়েছি, বেসনটা নিয়ে নিচ্ছি এই পাত্রর মধ্যে।
এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, পরিমাপ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখুন এই বাটি পরিমাপ করে আমি এক বাটি যেহেতু বেসন নিয়েছি সেই জন্য এই বাটি পরিমাপ করে কিন্তু তালের কাতটা নিতে হবে। এটা আমি আধ বাটি মতন আমি তালের কাতটা নেব, আর বেশি কিন্তু নেওয়া যাবে না। দেখুন আধ বাটি কিন্তু আমি তালের কাত নিলাম। এরপর এর সঙ্গে দিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে তালের কাতের সঙ্গে একদম বেসনটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি অল্প একটু করে জল দেব। বেশি তালের কাত দিলে তখন কিন্তু recipe টা আর ভালো হবে না। দেখুন অল্প অল্প জল দিয়ে কিন্তু বাটারটা একদম তৈরি করে নিয়েছি। দেখুন এর থিকনেসটা কিভাবে রেখেছি, খুব পাতলাও না আবার খুব মোটাও না, এইভাবে কিন্তু মিডিয়াম করে রাখতে হবে, দেখেই বুঝতেই পারছেন। এরপর এটা আমি রেখে দিচ্ছি দশ মিনিট মতো রেস্টে। তারপর উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুন ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। প্রথমে চিনি শিরাটা তৈরি করে নেব, এই জন্য চিনিটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে চিনির শিরাটা তৈরি করে দেব। আর দিয়ে দেবো এর সঙ্গে এলাচ দানা দুটো ফাটিয়ে নিয়েছি, এলাচ দানাটা দিলে ফ্লেভারটা দারুণ হবে। এরপর চিনিটা ভালো করে গলিয়ে নেব। দেখুন একদম কিন্তু শিরাটা আমার তৈরি হয়ে গেছে, আর বেশি কিন্তু চটচটে করার দরকার নেই, এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে কিনা একবার চেক করে নেব, এই জন্য এক ফোঁটা দিয়ে দিচ্ছি আমি। দেখুন তেলটা কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গেছে। দেখুন ওপরের দিকে কিন্তু একদম ভেসে উঠেছে, তার মানে পারফেক্টভাবে আমার গরমটা হয়ে গেছে। আমি এরপর তুলে নিচ্ছি এটা। দেখুন এরকম একটা আমি ফুটো ছান্তা নিয়েছি। আর দেখুন আমি যে তালের বাটারটা তৈরি করলাম এখান থেকে এক হাতা করে তুলবো আর এই ছান্তার ওপরে কিন্তু আমি দিয়ে দেব। দেখুন এইভাবে যে টপ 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 করে পড়বে, দেখুন কত সুন্দরভাবে পড়ছে। আর দেখুন সঙ্গে সঙ্গে একদম ভেসে উঠে যাচ্ছে। দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে, দেখেছেন? এই যে দেখুন টপ টপ পড়ছে আর ভেসে উঠছে একবারে, একদম সঠিকভাবে বাটারটা তৈরি হয়েছে। দেখুন এগুলো কিন্তু আমার প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? একদম দোকানকেও হার মানিয়ে দেবে। দেখুন বাড়িতেই খুব সহজে এইভাবে তৈরি করে নেবেন। আর সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা এইরকম তেল থেকে একদম নিগড়ে নিয়ে সঙ্গে সঙ্গে এই যে চিনির রসটা করেছিলাম সঙ্গে সঙ্গে ফেলে দিতে হবে।
আবারও দেখুন একইভাবে ভেজে নিচ্ছি। এরকম ভাজলে কি হবে, একদম গোল গোল হবে, যেরকম পুরো দোকানে হয় পুরো সেম একই রকম হয় দেখতে। দেখুন সব তো ভাজা হয়ে গেছে, এই ব্যাচটাই কিন্তু লাস্ট। দেখুন এইভাবে দিতেই কিন্তু খুব সুন্দর টপ টপ পড়ে যাচ্ছে। আর ওই যে দেখুন চাটুটা নিয়েছি হাতাটা, এটাও এইভাবে একটু প্রেস করে দিলে না টপ টপ আরো বেশি বেশি করে পড়বে। দেখুন একদম গোল গোল হবে, কত সুন্দরভাবে ভাজা হয়ে যাবে জানেন। দেখুন ফুলে কিন্তু একদম ভেসে উঠেছে। দেখুন আপনাদেরকে তুলেও একটু দেখাই কত সুন্দর হয়েছে। দেখুন দেখেছেন, বেশি কিন্তু ভাজা যাবে না, একদম হালকা আঁচ করেই কিন্তু এটা ভেজে নিতে হবে। এরপর দেখুন তুলে নিচ্ছি। দেখুন এরপর পুরো চিনির রসের সঙ্গে চুবিয়ে দিলাম, আর একটু কিন্তু হাতা দিয়ে নাড়িয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর দেখুন চিনির রসটা কিন্তু একদম টেনেও নিয়েছে। এইভাবে মিশিয়ে নিতে হবে। বোঁদেটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। বলুন, পাকা তাল দিয়ে যে বোঁদে বানানো যায়, আপনারা যদি বাড়িতে না বানান বিশ্বাসই করতে পারবেন না। আপনাদেরকে একটু তুলে আমি হাতে দেখাই। এই দেখুন কত নরম হয়েছে, দেখেছেন? একদম নরম হয়েছে, দোকানের থেকে কোনো অংশে কম হয়নি। এটা আপনারা ভোগ হিসেবে নিবেদন করতে পারবেন। দেখুন রস থেকে একদম তুলে নিয়ে প্লেটের মধ্যে সার্ভ করছি। দেখুন কত সুন্দর রসালো হয়েছে, দেখেছেন? দেখুন সার্ভ তো করে নিলাম। আর এটা কিন্তু আজকে বন্ধুরা খেয়ে আপনাদেরকে দেখাবো না, কারণ এটা পুজোর কাজে লাগাবো। আর যেই কড়াইটা রান্না করলাম একই কিন্তু দুটো সেম কড়া আছে, সেই জন্য যেটা নিরাম কড়া সেটাই কিন্তু আজকে রান্নাটা করলাম। এটা ভোগের কাজে ব্যবহার করব, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি না খেয়ে। আর যখন ভোগের কাজে দেবেন সন্দক লবণ দিয়ে কিন্তু বন্ধুরা রেসিপিটা তৈরি করবেন এই বোঁদেটা, কারণ ঠাকুরের সেবায় কিন্তু সন্দক লবণটা লাগে, আর বাড়িতে নর্মাল লবণটা কিন্তু দেবেন না। একদম দেখেছেন তো কিভাবে বানালাম তালের এই বোঁদে, কত সুন্দরভাবে আপনারাও এইভাবে বানিয়ে ফেলবেন। আশা করি সবার ভালো লেগেছে আজকে বোঁদে রেসিপিটা। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা আছে বন্ধুরা। টাটা।